আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই। আজকে সতেরোই অক্টোবর শুক্রবার, নতুন সপ্তাহের কর্মদিবস শুরু হবে উনিশে অক্টোবর থেকে। উনিশে অক্টোবর থেকে তেইশে অক্টোবর এই পাঁচ দিন ট্রেড চলবে এবং এই সপ্তাহটা পার হয়ে গেলে কিন্তু মাসের শেষ সময়ে, অক্টোবর মাস প্রায় শেষ, যদি এই সপ্তাহটা পার করতে পারি। এবং গত বছর আমরা দেখেছি অক্টোবরের শেষ দিনে দুই দিন আগে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়িয়েছে। গত বছর চব্বিশ সালে উনত্রিশে অক্টোবর থেকে মার্কেট কিন্তু ভালো করেছে। তার মানে অক্টোবর মাসে কিন্তু একটা ধস যায় মার্কেটে এবং শেষ থেকে কিন্তু মার্কেট তার অবস্থান চেঞ্জ করে। এবং গতকাল এর ইঙ্গিত আমরা দেখেছি আলহামদুলিল্লাহ। মার্কেটের ট্রেড ভ্যালু যদিও চার পাঁচশো কোটি টাকার ভিতরে, তারপরও মার্কেট কিন্তু একটা ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে, ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে। এখন গতকাল একশো তিপ্পান্নটা কোম্পানির দাম বেড়েছে এবং সূচক লাস্টে ফাইট করে বাই সেল একটা ফাইট হয়েছে। ফাইট হওয়ার পরে কিন্তু পজিটিভ ছিল প্রায় তিন পয়েন্টেরও কাছাকাছি, two point nine one point কিন্তু পজিটিভ ছিল। এবং গতকাল ইন্স্যুরেন্স সেক্টরের একটা জার্নি ছিল এবং আমরা আশা করব নতুন সপ্তাহ থেকে sector wise low paid up এবং মিড পেইড আপের একটা জার্নি শুরু হবে আস্তে আস্তে। এবং এই যে সূচক কালকে ফাইট করে পজিটিভ রাখতে পেরেছে, বায়াররা বেশি অ্যাক্টিভেট হয়ে, এটা কিন্তু খুবই পজিটিভ সাইন। এখন আমরা যদি দেখি ইন্ডেক্স তার সাপোর্ট জোন একটা পাঁচ হাজার একশো একটা সাপোর্ট জোনকে রেসপেক্ট করছে, পাঁচ হাজার একশো, এবং এই জোনটাকে কিন্তু সে রেসপেক্ট করেই উঠে গেছে গতকাল। এখন দেখার বিষয় হইলো এই পাঁচ হাজার একশোকে রেসপেক্ট করে সে কতদূর উঠতে পারে। আমার যেটা ধারণা, এখান থেকে ইন্ডেক্স দুইশো পয়েন্ট মিনিমাম কিন্তু আপট্রেন্ড করবে চলতি সপ্তাহেই। যদি এখানে পাঁচ হাজার একশো কোনোভাবে ভাঙতে না পারে, আস্তে আস্তে কিন্তু ইন্ডেক্সটা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা দেখেন বাংলাদেশের সার্বিক পরিস্থিতি কিন্তু সবই স্বাভাবিক। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এবং সবকিছু রিজার্ভ ভালো, সবকিছু ভালো, পরিস্থিতি ভালো, মার্কেট যেটা পড়ার সেটা কিন্তু পড়ে গিয়েছে। এবং আরেকটা গুড নিউজ হলো এই অক্টোবর মাসে কিন্তু ম্যাক্সিমাম শেয়ারের কিন্তু ইনস্টল হোল্ডিং বাড়বে, ইনস্টল হোল্ডিং বাড়বে। তারা যে শেয়ারটা ছেড়েছিল অনেকে ইনস্টল হোল্ডিং, যেটা আমরা নভেম্বরে নভেম্বরে দেখবো আগামী মাসে, হয়তো আর বিশ দিন পরে দেখতে পারবো ইনশাল্লাহ। তো এখন মার্কেটের সার্বিক যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, প্রথম কথা হলো মার্কেটের যেই স্টকগুলো বেশি বেড়েছে সেগুলো থেকে সতর্ক থাকা জরুরি। অনেকেই মনে করেছেন সিবিও দুশো সত্তর টাকা যাবে, দুশো বিশ টাকা যাবে। সিবিও কিন্তু শেয়ারগুলো হ্যান্ড ওভার হচ্ছে বা আবার কিন্তু চেষ্টা করছে দুশো দশ বিশ এই লেভেলে। ডোমিনেজ অনেক উপরে উঠছে, হল্ট করে হল্ট করে ফেলছে, কিন্তু এগুলো কিন্তু এখন ফিডিং টাইম, দশ টাকা থেকে এখন বিশ টাকা মার্কেটের এই সিচুয়েশন ফিডিং টাইম কিন্তু যে যতই লাফালাফি করুক কোনো লাভ নেই। সাপোর্ট ফিডিং টাইম চলে আসছে।
আইএসএন ফিডিং হচ্ছে, আইএসএন একদিন বাড়ে একদিন পরে, তার মানে আস্তে আস্তে করে ফিডিং দিচ্ছে, যেহেতু নো ডিভিডেন্ড দেওয়ার পসিবিলিটি রয়েছে। এদিকে খান ব্রাদার্সও ফিডিং জোন চলছে, যদিও news হয়তো উনিশের একের news আসলে কিছুটা বাড়তে পারে, মার্কেট যদি স্বাভাবিক হয়। এখন মূলত করণীয় কি? এখন আমাদের যেটা করণীয়, আপনারা যে সকল স্টকগুলো সবচেয়ে বেশি পড়েছে, সবচেয়ে বেশি পড়েছে আপনার সিচুয়েশন মতো সেই স্টকগুলো একটু ওয়াচ লিস্টে রাখা। আপনি টপ লুজারে যাবেন, লুজারে গিয়ে ফিফটিন ডেজ বা মান্থলি, ফিফটিন ডেজ বা মান্থলি আপনি সিলেক্ট করবেন। যদি ফিফটিন ডেজ সিলেক্ট করি, আপনারা দেখেন এখানে এবি ক্যাটাগরির ভিতরে কোনগুলো বেশি পড়েছে, সিপাল, তারপরে সমতা লেদার, ড্যাফোডিল কম্পিউটার, এই স্টকগুলো, সিনো বাংলা, হাক্কানি, তারপর হচ্ছে অ্যারামিড, এই যে স্টকগুলো কিন্তু দ্রুত বাউন্স ব্যাক করবে যদি আমরা ফিফটিন ডেজ লুজারে দেখি। সোনালী আঁশ, তারপরে হচ্ছে বিডি অটোকার, দেশ গার্মেন্টস, নাহি ক্যাপ, কেটিএল, স্টাইল ক্রাফট, এই যে স্টকগুলো, এবং মান্থলিও আপনারা দেখবেন টপ লুজার যেগুলো বেশি কারেকশন হয়েছে, ইন্ডেক্সের উত্থান হলে সেগুলোই কিন্তু সবচেয়ে বেশি বাড়বে। এবং এইটাই দেখেন থার্টি মান্থলি যদি চার্ট দেখি, মান্থলি সবচেয়ে বেশি কারেকশন করা হয়েছে, একটু ভালো ভিতরে সিনো বাংলা রয়েছে, নাহি ক্যাপ, হাক্কানি পাল্প, তারপরে বিডি থাই, I ISN তো বলছি যে অনেক উপর থেকে এখন পড়বে, পড়ার পসিবিলিটি বেশি, একদিন বাড়ে আরেকদিন কমে, এভাবে কিন্তু কমতেছে। স্মার্ট মানি এভাবে করে শেয়ার রিলিজ করছে। বিডি অটোকার, বিডি অটোকার কিন্তু অনেক পড়া পড়ছে, অত্যন্ত লো পেড আপ, অত্যন্ত লো পেড আপ। Alhaj textile, B B S cables, এই যে স্টকগুলো, এগুলোর প্রতি বেশি নজর দেওয়ার জন্য, কারণ মার্কেট যখন উঠবে এই সবচেয়ে বেশি পড়ছে এগুলো কিন্তু আগে হল্ট হবে, এটাই স্বাভাবিক বিষয় মার্কেট ওঠার সাথে সাথে। এবং মার্কেট গতকাল যেই ক্যান্ডেলটা তৈরি করেছে অবভিয়াসলি খুবই পজিটিভ সাইন, এবং এই সপ্তাহ থেকে ইনশাল্লাহ মার্কেট ভালো করবে। হয়তো দেখা গেল রবিবার একটু কারেকশন যেতে পারে, নাও যেতে পারে, না যাওয়ার পসিবিলিটি বেশি। তারপর যদি কোনোভাবে দু একদিন এই সপ্তাহে কারেকশনে যায়, তারপর ঠেলে উঠে যাবে। কারণ কি আপনারা দেখেন এইখানে গত বছর কিন্তু আমরা দেখেছি অক্টোবরের লাস্ট উইক থেকে উঠেছে, এবং এই যে রিসেন্ট ছয় অক্টোবর থেকে টানা পতন, এই পতনের গতি এতটা বেশি ছিল যেখানে তেইশ পয়েন্ট, ছেচল্লিশ পয়েন্ট, একাশি পয়েন্ট, আশি পয়েন্ট মতো পড়ে গিয়েছে। এবং এই ছয় অক্টোবর থেকে পতনের পরে তেরোই অক্টোবর ওঠার চেষ্টা করেছে মার্কেট, নাই দিয়ে দুই দিন কারেকশন হয়েছে, আবার কিন্তু ওঠার চেষ্টা করেছে। মানে এখন যে ওঠার চেষ্টাটা এটা কিন্তু খুবই কাছাকাছি উঠেছে, দুই দিন কারেকশন উঠেছে, মানে আবার যদি একদিন কারেকশন পরের দিন আবার উঠে যাবে। ম্যাক্সিমাম শেয়ার কিন্তু সাপোর্ট জোনে আছে, ম্যাক্সিমাম শেয়ার। এবং সেক্টর ওয়াইজ আপনারা যদি মুভমেন্টটা দেখেন, টেক্সটাইল সেক্টর আমরা যদি দেখি বোলিং বলিঞ্জার ব্যান্ডের লাস্ট একদম লোয়ার ব্যান্ড টাচ করে কিন্তু আবার উঠে যাওয়ার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছেন। বলিঞ্জার ব্যান্ড টোটালি যখন ছিঁড়ে পড়ে যায় সেখান থেকে কিন্তু ওঠে, এটাই স্বাভাবিক নিয়ম, রুলস। তারপরে ইন্স্যুরেন্স সেক্টর একটা আপট্রেন্ড মুভমেন্ট রয়েছে। ইন্স্যুরেন্স সেক্টর তো মনে করেন দুই দিন ভালো হলে তিন নাম্বার দিন পুরো ফিডিং চলে, পুরো সেল, একদম সেল।
শুরু করে দেয় স্মার্ট পার্টিরা। তারপর ব্যাংকিং সেক্টরে দেখেন এই যে সাপোর্ট জোনটাকে রেসপেক্ট করছে ব্যাংকিং সেক্টরে, এই সাপোর্ট জোনটাকে একটা লম্বা কারেকশন হয়েছে, কিছুটা উঠেছিল, আবার এই সাপোর্ট জোনকে রেসপেক্ট করে ওঠার চেষ্টা করছে। এবং এরপরে যদি দেখি ফার্মাসিউটিক্যাল সেক্টর বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ড ছেড়ে পড়ে গেছে, এখানে কিন্তু তারা উঠার চেষ্টা করছে এবং খুব ভালো পজিশনে আছে, কারণ লোয়ার ব্যান্ড যতই ছিড়ুক এইরকম মানে উল্টাপাল্টা না হলে কিন্তু এতটা ছিঁড়ে পড়ে না। এরপরে মিসেলেনিয়াস তারাও কিন্তু দেখেন নতুন পিন বার তৈরি করেছে, তার মানে ওঠার চেষ্টা করছে, এখন উপরে ওঠার পালা। এরপরে যদি ফুড অ্যান্ড অ্যালাইন সেক্টর দেখেন তারাও একটু কারেকশন কারেকশনে রয়েছে, আশা করি এই আগামী রবিবার তারা একটা পিন বার তৈরি করবে। এরপরে যদি দেখি যে টপ লুজারের যেসব কোম্পানিগুলো রয়েছে তাদের ভিতরে আমরা মাল্টি ইয়াতে দেখতে পাচ্ছি কারা সবচেয়ে বেশি কারেকশন হয়েছে, এবি ক্যাটাগরিগুলো ভালো করার এবং লো পেডগুলো ভালো করার, নাহি ক্যাপ, হাক্কানি পাল্প, এই স্টকগুলো ভালো করবে ইনশাল্লাহ। তো এখন আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের যেই ওভারঅল চার্ট সেখানে দেখবো যে দেখেন স্মার্ট পার্টি গেম করেছে সিমটেক্স, এটা কিন্তু বিশ টাকা থেকে একটা র্যালি করেছে এবং সেটা কিন্তু কারেকশনে যাচ্ছে। এই যে যেগুলো বেশি বেড়েছে সেগুলোর দিকে আমি মনে করি না। তারপর ফেক ডিল ডিভিডেন্ড ডিভিডেন্ড বারো পার্সেন্ট দিছে, গতবার চোদ্দ পার্সেন্ট দিছে, পনেরো পার্সেন্ট দিলে ভালো হতো। তারপরও এই স্টকটা কিন্তু যদি ষোলো সতেরো আসে আবারও নেওয়া যায়, ষোলো সতেরো আসলে। তা মোটামুটি আপনারা যেটা বুঝতে পারছেন যেগুলো বেশি কারেকশন হয়েছে সেগুলি নজর দেওয়া উচিত। মার্কেট এই সপ্তাহ থেকে ইনশাল্লাহ ভালো করবে, শুরুর দিকে না করলেও শেষের দিকে তো অবশ্যই করবে, দেখা যাক। তবে আমার বিশ্বাস রবিবার মার্কেট আপ ট্রেন্ড থাকার পসিবিলিটি রয়েছে, আমরা আশাবাদী ইনশাল্লাহ। কারণ মার্কেটে যে গতি, গতকাল যেই ক্যান্ডেল দেখলাম এবং গতকাল যে একটা আবারও বাই মুডেই আসছে, অনেকে বাই বাই মুডে আসছে, এবং টানা যদি দুই তিন দিন দুই তিন দিন সবুজ থাকে, আমি আবারও বলছি টানা যদি দুই থেকে তিন দিন সবুজ থাকে, ঝড়ের বেগে বায়ার আসবে। যারা সাইড লাইনে আসে তারা কিন্তু আর সহ্য করতে পারবে না, তারা বাই মুডে চলে আসবে অটোমেটিক্যালি। এইটাই হচ্ছে মার্কেটের ধর্ম। টানা দুই থেকে তিন দিন যদি বায়াররা অ্যাক্টিভ থাকে, সবুজ হয়, তাহলে দেখবেন সাইড লাইনের যারা স্টপ লস করে বসে বসে আছে তারা কোনোভাবেই নিজেকে সামাল দিতে পারছে না, ধুম তারাক্কা বাই দেওয়া শুরু করেছে। তাই এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে যে মার্কেট রবি সোমবার যদি ভালো করে ইনশাআল্লাহ বড় ধরনের আপডেট আবার আমরা আশা করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।